কিন্তু মা গো, যার দুনিয়াতে স্বামী নাই মা সে স্বামীর দুঃখ বুঝতে পারে, যার দুনিয়াতে বাবা নাই সে বাবার দুঃখ বুঝতে পারে, যার দুনিয়াতে ছেলে বেঁচে নাই রে সে বুঝতে পারে ছেলের কত দাম। যেই মা দেখো, মাকে জিজ্ঞেস করো, যেই মায়ের সন্তান হয় না ওই মাকে বলো, মারে তোমার সন্তান হয় না, তুমি কেমন আছো? মা দুই চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, আমার একটা সন্তান হলে আমি ধন্য হয়ে যেতাম। যার স্বামী আজকে দুনিয়াতে নাই তাকে জিজ্ঞেস করো, মা তোমার স্বামী থাকলে কত দাম? মা জনম দুঃখিনী দুই চোখের পানি ফেলে ফেলে কান্না করত। ওরে বাবা, গ্রামের লোকেরা বলে, ভাই গো, বলো বলো গো ভাই, সকলে মাটি দিয়ে চলে যায়, আপনি কিসের জন্য যান না গো দাদা? ও গো ভাই, বলো বলো রে ভাই, আপনি কিসের জন্য এখানে কান্না করতেছেন? বলে শোনো শোনো গো, এই লোকটা যে মারা গেছে, যে কবরবাসী হয়ে গেছে, সে অন্য কেহ নয়। বলে কেন কেন সে আপনার কে হয়? বলে শোনো শোনো রে মদিনাবাসী, ও মদিনাবাসী শোনো, যে কবরে শুয়ে আছে সেটা হলো আমার জনম দুঃখিনী ভাই আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
আসো বোন, তাড়াতাড়ি করে বসে যাও, বসে যাও, তাড়াতাড়ি করে বসে যাও। জীবনীটা আজকে নিয়ে যাবো, কান্দনের জীবনী। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এরকম করে দিতে থাকো। এই তোমার মাকে বলো যে আরো দাও, আরো দিতে বললো দশ টাকা, যাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, দেবে। হ্যাঁ, মোবাইলটাও দিয়ে দাও, নাহলে দান। ও আমার মা বোনেরা শোনো রে মা, এই বলে কান্না করতেছেন রে বাবা আমার। বাবার নামে দশ টাকা দাও। এই বলে কান্না করতেছে রে বাবা। একটা পাহাড় থেকে পাতলা দুবলা ছেলে দৌড়াতে দৌড়াতে চলে আসে, এত জোরে দৌড়াই রে, দৌড়াতে দৌড়াতে এসে যেন হারিসের কাছে চলে এলেন। বলে চাচা যান, ও গো চাচা যান, আপনি কিসের জন্য এখানে কান্না করেন চাচা গো? আপনার চোখে কিসের জন্য এত জল চাচা, বলুন বলুন। বলে শোনো শোনো রে ভাতিজা, এখানে যে শুইয়া আছে রে ভাতিজা, সেটা হলো আমার ছোট্ট ভাই আব্দুল্লাহ। বলে চাচা গো, আপনি কি সত্যি কথা বলতেছেন চাচা? আপনার ভাইয়ের নাম আব্দুল্লাহ? বলে হ্যাঁ রে, আমরা মুলকে সামে ব্যবসা করতে এসেছিলাম, দশটা ভাই, নয়টা ভাই যে বাবার মুখখানা দেখেছি, কিন্তু আমার ছোট ভাই আব্দুল্লাহ রে, বাবার মুখখানা দেখতে পাই নাই, আমার বাবা পাঠিয়েছে তাই বলে এখানে এসেছি গো। শুনো রে, শুনো শুনো শুনো, এটা হলো আমার ছোট্ট ভাই আব্দুল্লাহ। এই কথা যেমনই বলেছে, বলে চাচা গো, আপনার আব্বা জানের নামটা একটু বলুন চাচা। বলে আমার আব্বা জানের নাম হলো আব্দুল মুত্তালিব। বলে চাচা গো, আপনার নামটা একটু বলুন চাচা। বলে আমার নাম হারিস। বলে চাচা গো, আপনার ভাই আব্দুল্লাহ যখন দুনিয়াতে বেঁচে ছিল চাচা, আপনার ছোট্ট ভাই আব্দুল্লাহ যখন দুনিয়াতে বেঁচে ছিল চাচা, আপনার ভাই দুইখানা হাত ছিঁচড়ে দিয়েছিল। আমি আপনার ভাইয়ের কাছে গেলাম, আমাকে ডেকে বলল, ভাতিজা রে, ওরে ভাতিজা, একটু আমার নিকটে এসো, একটু আমার কাছে এসো। ও গো চাচা, আমি তখন চলে গেলাম। আপনার ভাই ডেকে বলে, ভাতিজা, হয়তো আমি আর দুনিয়াতে থাকবো না, হয়তো আমি দুনিয়া ছেড়ে চলে যাব রে ভাতিজা। আমার শরীরটা কেমন কেমন করে, আমার শরীরটা ভালো করে না ভাতিজা। ওরে ভাতিজা, আমি তোমাকে একটা জিনিস দিয়া যাব রে ভাতিজা। বললেন চাচা বলেন, কি এমন জিনিস দিয়া যাবেন বলেন বলেন। বলে ভাতিজা রে, ওরে ভাতিজা, আমার হাতে একটা আঙুঠি আছে রে ভাতিজা, এই আঙুঠিটাকে তুমি নিয়ে নাও। বললেন চাচা দিয়ে দেন, আঙুঠিটা দিয়ে দেন। আঙুঠিটা যেমনই দিয়েছে, বলে ভাতিজা শুনো রে, মক্কা থেকে যদি কোনো লোক আসে রে ভাতিজা, আমার খোঁজে যদি আসে, আমার আব্বা জানের নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কথা যদি বলে রে, আমার ভাইরা যদি আসে, আমার বড় ভাইয়ের নাম হলো আরিস, তারা যদি কেউ আসে রে ভাতিজা, আঙুঠিটা দিয়ে দিও। বলল চাচা আঙুঠিটা আমি কিসের জন্য দেব? বলে ভাতিজা শুনো রে, আমরা দশটা ভাই এসেছিলাম ব্যবসাতে, নয়টা ভাই যে আপন স্ত্রী মুখখানা দেখলো, বাবার মুখখানা দেখলো, কিন্তু আমার আমেনা একাই রয়েছে। আমার আমেনা বাবা, আমি জানো বাবার মুখখানা দেখতে পেলাম না, আমি আবার আমেনা স্ত্রীর মুখখানা দেখতে পেলাম না। ওরে ভাতিজা, আঙুঠিটা দিয়া দিবা, আর আঙুঠিটা দিয়া বলবা, আঙুঠিটা আমেনাকে যেয়ে যেন দিয়ে দেয়।
আহা, সুবহানাল্লাহ।
আঙুঠিটা দেখে যেন আমার আমেনা সহ্য করে নেয়।
আহ
বাবারে মা বোনেরা গো, তোমাদের মতো একটা মহিলা গো মা, স্বামী খারা কেমন করে হয়ে যাচ্ছে গো মা। ও আমার বাবারা, তোমাদের স্ত্রী যদি তিন মাসের বিয়ে করে রেখে যাও রে বাবা, ওখানে যদি তুমি মারা যাও, তোমার স্ত্রী কত কান্না করবে রে, তোমার বাবা কত কান্না করবে রে।
আহ
আঙুঠিটা যেমনই দিয়েছে রে বাবা, বড় ভাই হারিসের চোখের পানি আর যেন থাকে না।
আহ
বড় ভাই হারিসের দুই চোখ দিয়ে টপ টপ করে যেন জমিনে জলখানা পড়ে যায়। বলে চাচা, ওগো চাচা, আপনি আর কান্দিয়েন না। ও আমার বাবারা জীবনী শোনো, মনটা ঠান্ডা হয়ে যাবে। মা বোনেরা গো, আপনারা জীবনী শুনেন মা, আপনাদের মন খানা কলিজাটা ভরে যাবে রে মা। বড় ভাই হারিস উটনিতে বসে গেল, এবার উটনিতে বসে মক্কাতে রওনা হয়ে গেল।
সুবহানাল্লাহ। আহ
কোথায় রওনা হলো? ভাইকে নিয়ে আসতে পারলো না ভাইকে রেখে এলো? ভাইকে রেখে এলো না নিয়ে এলো? রেখে আসলো। কিন্তু মা আমেনা, মা আমেনা চিন্তায় পড়ে গেছে, আহা হয়তো আমার দাদা, আমার ভাসুর আমার স্বামীকে আনতে গেছে, আমার স্বামী অসুস্থ আছে, আমার স্বামী আসবে, আর আমার স্বামী যদি আসে আমি আমেনা মন ভরে দেখে নেব। আমার স্বামী যদি আসে, আমার স্বামী অসুস্থ থাকলে আমি আমেনা ভালো করে খাইয়ে দেব, আমি আমার স্বামীর ভালো করে যত্ন করব, আমি আমার স্বামীকে বাঁচবো। কিন্তু মনের আশা রে বাবা পূর্ণ হবে না, মনের আশা মনে থেকে যাবে। আমেনা কপালে নাই ঘি ঠক ঠকালে হবে কিরে মুসলমান, আমেনার কপালে আর তার স্বামী না।
আহ
আমেনার কপালে তার আর স্বামী নাই। এ তোমরা তাড়াতাড়ি করে বসো না, আগে জীবনীটা আগাতে দাও। এ তাই লোক বস না গে, চিল্লা চিল্লি করা হাতে লোক,
ছাড়েন, চালান, আরে হবে ওটা, চালান চালান।
একটু বসেন, একটু আপনার চুপচাপ বসেন মা। কান্নার জীবনী, কান্নার জীবনী আপনারা শুনবেন, মনটা ঠান্ডা হয়ে যাবে। আর আমেনা কি করে দেখেন, এদিক উঠাউঠি করবেন এবার মনোযোগ দিয়ে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রে বাবা আমার, বাড়িতে রয়েছেন। একবার মা আমেনা জানলার দিকে যায় গো, একবার মা আমেনা বাইরের দিকে আসে, একবার জানলা দিকে যায়, একবার বাইরের দিকে যেন আসে। বাবারা ও আমার সোনা মানিকেরা রে, আপনারা একটু বলেন রে বাবা, আপনারা যদি দিল্লি বোম্বাই যান রে বাবা, আর আপনার স্ত্রীকে যদি বলে ও গো হালেমা, ও গো রোকাইয়া বিবি গো, আমি কালকে বাড়িতে ঢুকবো, আপনার স্ত্রী আপনার জন্য রান্না করবে না? আপনি যদি বলেন স্ত্রী আমি বোম্বাই থেকে পরশুদিন বাড়িতে ঢুকবো, স্ত্রী কত সুন্দর করে রান্না করবে না? রান্না করবে, মনের আশা, আহা আমার স্বামী আসবে, আমার মাথার তাজ আসবে, আমার কলিজার টুকরা স্বামী আসবে, আমার স্বামীকে দেখে আমি মনটা ঠান্ডা করে নেব, বলবে না? না আপনাদের স্ত্রী বলে না? বলে না? না এখানকার মা বোন বলে না, এই কেন বলো না? ভাইরা আফসোস করছে, বলো না তো। বলবা এরপর থেকে সবাই বলবা যে আমার স্বামী বাজার করতে গেছে, কখন যে মুখটা দেখবো মনটা ঠান্ডা হবে, নাকি বলবা? এটা হাসির খবর না, এটা বলতে হবে। ব্রাদার মুসলমান আমার, বিশ্ব নবীর মা আমেনা গো বলে আমার স্বামী কি আনতে গেছে, আমার ভাসুর এসন আমার স্বামীকে নিয়ে আসবে। একবার মা আমেনা জানলার দিকে যায়, একবার যেন গেটের দিকে আসে। বাবা গো জানলা দিয়ে মা আমেনা যেমনই ডেকেছে গো বাবা, একটা উট দৌড়াতে দৌড়াতে পাগলের মতো চলে আসতেছে। মা আমেনা বুঝে নিল আমার ভাসু একার গিয়েছিলেন, হয়তো আমার ভাসুর আমার স্বামীকে নিয়ে চলে এলো, হয়তো আমার দাদা আমার স্বামীকে নিয়ে চলে এলো। মা আমেনা গো মা ঘর থেকে বাইরে এসে রে যেন আস্তে আস্তে উটনিটা দরজার কাছে পৌঁছালো। যেমনই দরজার কাছে উটনি পৌঁছেছে, উটনিতে দুইজনকে দেখা যায় না, উটনিতে একজনকে দেখা যায় রে বাবা। মা আমেনা নিজের বাসুরকে বলে, ও গো দাদা, ও বড় দাদা রে, বলো বলো দাদা গো, আমার স্বামী কোথায় আছে দাদা একবার বলে দেন গো দাদা। বলে আমেনা গো, ও গো বোন আমেনা, দুঃখের কথা তোমাকে কি বলবো রে, মনের কথা তোমাকে কি খুলে বলবো রে। বলে কেন কেন দাদা গো, আপনি আমার স্বামীকে আনতে গেলেন, আমার স্বামী কোথায় দাদা বলে। কিন্তু বড় ভাসুর টুক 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 করে আব্বার কাছে গেলেন। আব্বা আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে, বেটা হারিস বলো রে, আমার ছোট্ট বেটা হাই আব্দুল্লাহ কোথায়? এ কথা যেমনই বলে, বড় ভাই হাসি হারিস যেন দুই চোখের পানি জমিনে ফেলে। বাবা জিজ্ঞেস করে, বেটা রে, ও বেটা বলো, চোখের পানিটা পরে ফেলো বেটা বলো। বলে, বাবা গো, আপনার ছেলেকে আনতে পারলাম না বাবা, আপনার ছেলে আর দুনিয়াতে বেঁচে না।
সুবহানাল্লাহ।
আপনার ছেলে আর দুনিয়াতে বেঁচে নাই। কোনো বাবা সইতে পারবে? কোন বাবা সইতে পারবে? আপনার ছেলে যদি বোম্বাইয়ে যায়, অসুস্থ থাকে, আর ওখান থেকে আপনার বড় ছেলে এসে বলে, বাবা আপনার ছেলে আর বেঁচে নাই, আপনি কান্না করবেন না? লোটা লোটি করে কান্না করবেন। কিন্তু বাবা গো, আব্দুল মুত্তালিব কান্না করতে লাগলো। মা আমেনা এসে বলে, শ্বশুর আব্বা বলেন গো, আমার স্বামী কোথায় গো আব্বা, আমার স্বামীকে দেখতে চাই, আমার মাথার তাজকে দেখতে চাই। ও গো দাদা, আপনারা নয় দশটা ভাই গেলেন উঠে ব্যবসাতে, আপনারা নয় ভাই এলেন গো দাদা, এক ভাই কিসের জন্য এলেন না? মা আমেনা তার ভাসুরাকে বলে, তাই জন্য কবি কত সুন্দর করে বলে, তোমরা পাঁচশো টাকা দিয়েছেন নাকি? পাঁচশো টাকা দিয়েছেন নানি আমার, যেমন উদ্দেশ্য দিয়েছেন কোনো করে পাঁচশো তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না, দশটি উঠে দশ ভাই গেলে তোমরা ব্যবসায়, এক ভাই কেন ফিরে এলো না? তোমরা আমারে বলো না। মায়া মেনা কেন্দে কয়, মায়া মেনা কেন্দে কয়, তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। দশটি উঠে দশ ভাই গেলে তোমরা ব্যবসায়, এক ভাই কেন ফিরে এলো না? তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না।
সুবহানাল্লাহ।
নয় ভাই তখন কত সুন্দর করে জবাব দেয়। নয় ভাই তখন কি বলে দেখো, বলে উঠে যখন চাপাই পেটের ব্যথা উঠে যায়। আমেনাকে জবাব দিয়ে বলে, আমেনা তোমার স্বামীকে যখন উঠে চাপায় পেটে ব্যথা উঠে যায়।
সুবহানাল্লাহ।
তার জন্য কবি কি বলে, উঠে যখন চাপাই পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা, তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। স্বামী যখন বিদেশে যায় মনের কথা খুলে কয়, জন্মর মতো মিটাই মনের বাসনা, তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। স্বামী যখন সন্দেশ চায় আসব ফিরে কথা দেয়, অবশেষে স্বামী ফিরে এলো না।
আহ সুবহানাল্লাহ।
আপনারা যখন আপনারা যখন ব্যবসাতে যান, আপনাদের স্ত্রীকে বলেন না স্ত্রী তিন মাস চার মাস পরে আসবো? অবশ্যই বলেন তো। তার জন্য কবিকে বলে, স্বামী যখন সমাদেশ যায় আসব ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না, তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না।
আহ
মা আমেনা শ্বশুর আব্বাকে বলল, বাবা ও গো বাবা, বলেন বলেন গো বাবা, আমার আমার স্বামীকে আমি যদি না দেখতে পাই বাবা গো, হয়তো আমি আর প্রাণে বাঁচবো না। এই কথা বলে গো বাবারা মা আমেনা শ্বশুর আব্বার কাছ থেকে যেন ঘরে গেলেন গো বাবা।
আহ সুবহানাল্লাহ। আহ
দুই চোখের পানি ফেলে ঘরে গেলেন। মা আমেনা ঘরে যে যেন শুয়ে গেছেন রে বাবা। শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব বড় ছেলে হারিসকে ডেকে বলে, বেটা শুনো শুনো রে, আমার আমেনা আর স্বামীর দুঃখ সইতে পারে না, আমার আমেনা আর স্বামীর কষ্ট সহ্য করতে পারে না। ওরে বেটা হারিস রে,
আহ
ও বেটা শোনা, দেখো রে লাল, আর কিছুক্ষণ হয়ে গেল রে বেটা আমার, আমার আমেনা কেন কান্দে না, আমার বৌমা কিসের জন্য কান্দে না, আমার বৌমা আমেনা কি ঘুমিয়ে গেল রে বেটা। বাবা গো, শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব টুক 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 করে যেন ঘরে চলে গেলেন। মা আমেনা আর যেন কান্না করে না, মা আমেনা আর যেন কান্দে না।
আহ
শ্বশুর আব্বা মা আমেনাকে বলে, আমেনা গো, ও গো বৌমা আমেনা, একবার তুমি উঠে যাও। ওরে আমেনা, তোমার ঘুম ফানা ভাঙলো কিনারে আমেনা, তুমি উঠে যাও। কিন্তু মা আমেনা কথা বলে না। শ্বশুর আব্বা বলে, আমেনা উঠো রে মা উঠো, তুমি একবার উঠে যাও রে মা। কিন্তু আমেনা গো বাবা দুই তিন ঘন্টা হয়ে গেল, আমেনার ঘুম ভাঙে না। শ্বশুর আব্বা হাতখানা ধরেছে, মা আমেনার হাতখানা ঠান্ডা যেমনই লেগেছে। শ্বশুর আব্বা মুখের দিকে দেখে আমেনার মুখখানা দাঁতি লেগে গেছে, যেমনই আমেনার মুখ দাঁতি লেগেছে।
আহ সুবহানাল্লাহ।
ছেলে ডেকে বলল, বেটা তোরা কোথায় আছিস রে?
আহ
ওরে আমার বেটা কোথায় আছিস রে?
আহ সুবহানাল্লাহ।
তাড়াতাড়ি করে জল আন, তাড়াতাড়ি করে পানি আন, কেন যে আমার আমেনা দাঁতি লেগে গেছে, হয়তো দাঁতি লেগে আমেনা আমার শেষ হয়ে যেতে পারে, আমেনা শেষ হয়ে যেতে পারে, তাড়াতাড়ি করে যা রে, তোরা একটু পানি নিয়ে আন রে বেটা। মা আমেনা শুইয়া আছেন, ভাইগুলো পানি এসে আব্বা জননীকে দিলেন। আব্বা জননী আব্দুল মুত্তালিব গো বাবা পানি খানা নিয়ে মা আমেনার চোখখানাতে মেরেছে, যেমনই মেরেছে পানি ছিটা গো বাবা, মা আমেনা
আহ
যেন উঠে গেলেন। উঠে যে মা আমেনা একটাই কথা বলে, ও গো আব্বা, ও গো শ্বশুর আব্বা, আমার স্বামী কোথায় আব্দুল্লাহ, আমার স্বামী কোথায় আব্বা গো, আমি আমার স্বামীকে দেখতে চাই আব্বা গো। বলে বেটি আমেনা, ও বৌমা না, কান্না করিও না রে মা, কান্না করিও না। একদিন সকলকে বীরসুদ সাদ চাকতে হবে, একদিন সকলকে মরতে হবে। ও গো বেটি গো, তুমি চিন্তা করিও না রে মা, চিন্তা করিও না। আমি তোমার শ্বশুর আব্বা, আমি তোমার কোনোদিন দুঃখ হতে দেব না, আমি তোমার কষ্ট হতে দেব না।